আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালা আছইন। আজকে আপনারারে দেখাইমু সিলেটর জাফলং জিরো পয়েন্ট, সব থাকি সুন্দর জাগা। আর আমরা কিলা গেছি আপনারারে দেখাইমু, আউক্কা শুরু করি ভিডিও। আর আপনারা দেখরা এখন সিলেটর হুমায়ুন রশিদ চত্বর, যে বা যারা যেখান থাকি সিলেট আইতা চাইন, ই চত্বরো ঢুকা লাগবো আইয়া, এরপরে আপনারা যে কোনো জাগাত যাইতা পারবা। তো আজকে আপনারারে দেখাইমু সিলেটর হুমায়ুন রশিদ চত্বর থাকি কেমনে আপনে জাফলং জিরো পয়েন্টো যাইবা। তো আমরা হুমায়ুন রশিদ চত্বর থাকি সিএনজি দিয়া আইছি নায়েরপুল পয়েন্ট। নায়েরপুল পয়েন্ট থাকি বাসে উঠছি, তামাবিল রোডে যাইরাম। ই রোডর নাম অইছে তামাবিল। তামাবিল রোডে যাইরাম আপনার জাফলং জিরো পয়েন্ট। তো আপনারা দেখরা ওয়েদারটা খুবই নাইস, খুব ভালা লাগের। যারার মন খারাপ থাকে সব সময়, তারা কম টেকায়, কম বাজেটে সিলেট থাকি জাফলং ট্যুর দিতা পারবা। তো আপনারা দেখরা ওয়েদার খুব সুন্দর লাগের, ভালা লাগের, সুন্দর আছে জায়গা, রাস্তাটাও খুব সুন্দর। তো আপনারা দেখরা এখন, আর যে রাস্তাটা আছে, রাস্তাটা এক কথায় অসাধারণ, অসাধারণ লাগছে আমার গেছে, খুবই সুন্দর লাগছে রাস্তাটা, মানে কওয়ার মতো নায়। আপনারা যদি যাইন দেখলে বুঝবা। আর যে ওয়েদারটা আছিল খুবই নাইস আছিল, ঘুরানির মতো দিনটা আছিল আজকে। তো আপনারা দেখরা মানে তামাবিল রোড, ইটা খুবই সুন্দর জায়গা, মানে কি দেখার মতো। আর আমরার গাড়িটা ওইটা আপনার পাগলা ঘোড়ার মতো চলের, পাগলা ঘোড়া। ওই দেখউক্কা কারে উরে ইতা আমরার লগে পার না, কারে আমরার লগে রেসও পারের না। তো খুবই সুন্দর, মানে কি স্পিড দের গাড়ি, খুব ভালা লাগের। তো আপনারা যেটা যেটা যাইবা, যদি বাসে যাইন ওলা মজা অইব, আপনারা দেখতা পারবা, সামনের সিটে বইবা, সামনের সিটে বইলে খুব মজা অইব। তো আর একটা কারে আমরা ওভারটেক করলাম, মানে খুব ভালা লাগে, খুব সুন্দর আছে জায়গা, জায়গা ঠিক আছে, রাস্তাটা আপনারা আইলে দেখলে বুঝবা। আপনারা গাড়িত বইয়া বইয়া চতুর্দিকে চাইলে অনেক সুন্দর সুন্দর চা বাগান দেখতা পারবা। খুব ভালা জায়গা, পাহাড় টাহাড়ও দেখতা পারবা গাড়িত বইয়া। আর যদি যারা যারা বাহির থাকি আইবা, বাইরা ডিস্ট্রিক্ট থাকি যারা যারা আইবা, তারা যদি চাইন তাইলে ও যে লেগুনা দেখরা, ওলা লেগুনা একটা ভাড়া করিলে 1500 বা 1800 টেকা নিব, সারা দিন আপনারা ঘুরতা পারবা। 8-10 জন ই লেগুনাত জাগা অইব। তো আমরা অনেক মজা করছি গাড়িত, মজা করি করি আইছি জাফলং জিরো পয়েন্টও, ওখানেও গাড়িত নামাইয়া দিছে। আপনারা দেখরা ভিউটা, এখানেও আপনার খুব সুন্দর জায়গা, ও যাইরাম আপনারা দেখরা।
খুব সুন্দর লাগে, অস্থির অস্থির, এক কথায় অস্থির। কম টেকায় খেলা মজর, খুবই সুন্দর লাগে জায়গাটা। আপনারা দেখরা জাফলং জিরো পয়েন্ট। এখানে আপনার অনেক ওই যে পাথর আছে, পাথরে আপনারা নাম লেখাইতে পারবা। আবার আপনারা দেখাইরাম ওই যে চা পাতা আছে, সিলেটের চা পাতা আছে, চা পাতা নিতে পারবা। ওই দোকা পাথর, ওটার মাঝে নাম লেখাইতে পারবা। মানে সুন্দর আছে, কম টেকা সুন্দর আছে। ওই দেখো চা পাতা, এলা অনেক বড় বড় দোকান অকল আছে, ইন্ডিয়ান মাল যেটা পাওয়া যায়, শাড়ি পাওয়া যায়, কসমেটিক্স পাওয়া যায়, ওটা পাওয়া যায়। আর মানুষ তো আপনারা দেখাইলাম, প্রচুর মানুষ আইসেন, প্রচুর ভিড় সবসময় থাকে এখানে। ওই দোকা আচার, এগুলা আপনার তেতই আছে, আনারস আছে, ওগুলা আচার আছে, আপনারা খাইতে পারবা। আর তো দেখলেও খুব সুন্দর লাগে জায়গা। এগুলো আপনার কসমেটিক্স, এগুলা সব ইন্ডিয়ান প্রোডাক্ট আপনারা দেখরা। আর ওগুলা আপনার দেশি শামুক টামুক আছে। আর ওই যে আপনার সাঁতরাইতা যদি চাইন তাইলে আপনার গেঞ্জি আছে, প্যান্ট আছে, আপনারা ফিন্ডিয়া সাঁতরাইতে পারবা। আর ওই দেখোকা দেখাইরা আপনারা। আর মানুষ, প্রচুর মানুষ, মানুষের সমাগম করছে, প্রচুর মানুষ আপনারা দেখাইরাম। এগুলাও ইন্ডিয়ান প্রোডাক্ট অনেকটা আছে, কসমেটিক্স। ওই দোকান রোদ লাগতো না, ওই টুপি আছে। আপনার একটু দৃশ্যটা দেখাই। ওই দেখো খুবই সুন্দর, খুবই সুন্দর দৃশ্য। আপনারা যে কোনো এক জায়গা যদি উবাইন, সিলেটি ভাষায় কইরাম, যে কোনো এক জায়গাত যদি আপনারা উবাইন খুব সুন্দর লাগবো। যে কোনো জায়গাত উবাইলে খুব সুন্দর লাগবো, দেখার মতো জায়গা। সিলেটের মাঝে সব থেকে বেস্ট জায়গা হইল একটা, সব থেকে বেস্ট আমার কাছে মনে হয়। আর যে দেখা যে বাড়ি দেখা, এগুলা সব ইন্ডিয়ান আপনার ডাউকি শহর হয় এটারে, ইন্ডিয়ার ডাউকি শহর হয় এটারে। আর প্রচুর DSLR camera আছে, DSLR camera সব ইটা বেইমান। আমরা কিছু ফটো তুলছিলাম, সব বেইমান এটা DSLR camera যেগুলো। তো আপনারা ভিউ দেখাইরাম, অসাধারণ ভিউ লাগে। আপনারা যারা যারা আইবা, আয়া দেখলে বুঝতে পারবা, মনটা ভালো হয়ে যাব, এক কথায় মনটা ভালো হয়ে যাব। বিভিন্ন জেলা থাকি আমরা সিলেট জাফলং জিরো পয়েন্টও ঘুরবার লাগি যাইন। তো আপনারা যারা আমরা সিলেটে আছি বা যারা যারা আইতা চাইন, আপনারা আইতা পারেন, ঘুরতে পারেন। আমি 100% শিওর দিলাম, আপনারা যদি আয়া দেখইন ঘুরইন অবশ্যই ভালো লাগবো। মানে এটা ভালো লাগার জায়গাও, যদি আপনার এই জায়গাতে ভালো লাগে না তাই আপনি মানুষ নাই। তো আপনারা দেখরা। আর এই ব্ল্যাক শার্ট পিন্ন এটা আমি আপনার আমার বাতি যাই ভিডিও করছি, খুব সুন্দর লাগছে। তো মোটামুটি জায়গা ভালো আছে আপনার, মোটামুটি সবগুলা ঠিকঠাক আছে। আর DSLR camera কথা কত কইলাম, এটা আসলে একটা মানে ফালতু।
তো মানুষ দেখেও ভালো লাগে, প্রচুর মানুষ আইছেন বিভিন্ন জায়গা থাকি, বেশি আপনার অন্য অন্য জায়গা থেকে আইছেন, বাট সিলেটের মানুষ খুব কমই কেন অন্য অন্য জায়গা থেকে আইছেন। ওই দেখো আপনার এগুলো কসমেটিক্স, চকলেট, এগুলো আপনার চকলেট আছে, ইন্ডিয়ান চকলেট, যেগুলা যারা চকলেট লাভার এরা আপনার কেন ভালো চকলেট পাইবা কম দামে। তো মাশাআল্লাহ আমার কাছে খুব সুন্দর লাগছে জায়গাটা। আর এগুলা ব্যাগ আছে, আপনার টেডি আছে, আপনার টেডি আছে, আর ওই যে আচার আছে, আচার দেখাই আবারও খুব মানে কি যারা টক খাইতা বালা ফাইন বেশি, সলতার আচার আছে, এটা আপনার তেঁতুই আচার আছে, বড়ই আচার আছে, খুব সুন্দর লাগে। এক কথায় অসাধারণ লাগছে আমার কাছে। ওই যে দেখরা আপনার এগুলা পাথরের মাঝে নাম লেখাইতে পারবা, মানে আপনার ভ্রমণ কোন দিন করছেন তারিখ দিতে পারবা। 200-250 টাকা নেই আপনার পাথর নাম লেখাইয়া দিব ওটা ওটা, মানে মোটামুটি এই জায়গাটাও খারাপ না, সুন্দর আছে, আপনি স্মৃতি হিসাবে নিতে পারেন, নিলে ভালো হইব। তো আমরা আস্তে আস্তে হাঁটি হাঁটি আপনার জিরো পয়েন্ট যে ইন্ডিয়ার লগে লাগাই যে একটা আমরা ওঠা যাইরাম। আর সব থেকে বড় বিষয়, যারা জাফলং আইবা আপনারা সুইমিং করার লাগি মানে কাপড় লই আইবা, মানে খুব সুন্দর জায়গা, তো আপনার ইচ্ছা করবো অবশ্যই গোসল করবার, সাঁতরাইবার, তো আপনি কাপড় লই আইবা। এখানে কাপড় কোয়ালিটি বালা নাই বেশি, তাও যদি না আনেন পাইবা, এখানেও প্যান্ট গেঞ্জি আছে আপনার পাইবা। তো সুন্দর আছে জায়গা, অবশ্যই সেরা মানের একটা জায়গা। তো আমরা হাঁটি হাঁটি আস্তে আস্তে যাইরাম মেইন জায়গাত। আপনারা দেখা প্রচুর মানুষ আইসেন, পর্যটক আইসেন আমরা সিলেট জাফলং জিরো পয়েন্ট দেখার লাগি। তো এই যে কাপড় দেখা, এটা যারা সুইমিং করতা চাইন মানে কাপড় লই আইন না তারার লাগি এটা ব্যবস্থা। আর তো মোটামুটি মানে কি ওই যে কাপড় চোপড় এগুলা বালা আছে, খারাপ নাই, কম দামও আছে, দামও কম আছে। আপনারা আইলে বুঝতে পারবেন। এখানে অনেকটা আছে ইন্ডিয়ান, আপনার বিছনা চাদর আছে, শাড়ি আছে, আপনার ড্রেস সকল আছে, বাচ্চাদের কাপড় আছে, আপনার চকলেট আছে, ইন্ডিয়ান অনেকটা আছে, ছাতা আছে, আপনার ওই যে ভাত খাওয়ারও ব্যবস্থা আছে, আপনার ওই যে চা পাতা আছে, আপনার মোটামুটি ঠিক আছে। সুন্দর যে জায়গা, সুন্দর জায়গার বৈশিষ্ট্য যেগুলো থাকা দরকার সবটি আছে।
তো আপনারা দেখরা জাফলং জিরো পয়েন্ট, এটা ভারত আর বাংলাদেশের যে সেতু, সেতুটা তো খুব সুন্দর লাগে। সবে আপনারা গোসল টুসল করা, অনেক মহিলা হল আছেন, মহিলারা একটু ইগনোর করার চেষ্টা করছি, কারণ আমি চাই না মহিলা হল আমার ভিডিওত বেশি আগুয়া। তো আপনারা দেখরা সবে খুব সুন্দর সুইমিং করা, সুন্দর লাগে। নৌকা আছে, নৌকা দিয়ে আপনি ঘুরতে পারবা। 700-700 টাকা হইলেও তা নৌকা দিয়ে 1 ঘন্টা 2 ঘন্টা ঘুরতে পারবা আপনারা, আমি যতটুকু জানি। অনেক মানুষ আইছেন দেখার লাগি, খুব ভালো লাগে, সুন্দর লাগে জায়গা, ভালো আছে। আর পরিবার লইয়াও আপনার ঘুরাইতে পারবা, সমস্যা নাই, জায়গা ভালো আছে, সেফ আছে। আপনারা দেখাইন চেষ্টা করাম। আর যদি কোনো কিছু জানার থাকে ডেসক্রিপশন বক্সও আমার নাম্বার দেওয়া থাকবো, আপনারা যোগাযোগ করে জানতে পারবা যদি কোনো কিছু জানার থাকে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবা। আর ফেসবুকে যদি দেখেন তাইলে পেজটা ফলো কইরা দিয়ে আইবা, যাতে পরবর্তীতে ভিডিও মিসিং না হয়, আপনার কাছে সকলের আগে যায়। তো সবার সুস্থতা কামনা করি। আর ভিডিওটা যে দেখছেন আপনারা অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আবারও কইরাম ধন্যবাদ। আসসালামু আলাইকুম।